লাস্ট ম্যাচে আরসিবির বিপক্ষে হেরে এবারের ipl আসর থেকে বিদায় নিয়েছেন চেন্নাই সুপার কিংস। কিন্তু এই আরসিবির বিপক্ষে যে মুস্তাফিজকে কতটা মিস করেছেন তা ঠিকই বলেছেন চেন্নাইয়ের ক্যাপ্টেন। কেননা এই আরসিবির বিপক্ষে অভিষেক হয় চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজের। সেই ম্যাচে তিনি নিয়েছিলেন চার চারটি উইকেট, যেখানে ছিল বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিদের মতো বড় বড় উইকেটও। তাই মুস্তাফিজের এমন ঝলক ধরা পারফরমেন্স মিস করেছে চেন্নাই, তা আর বলার অপেক্ষা রাখে না। ipl এবারের চেন্নাইয়ের আসর শেষ না হতেই আগামী আসরে কে কে থাকছে চেন্নাইয়ের হয়ে তার একটি তালিকা প্রকাশ করেছেন ইন্ডিয়ার একটি জনপ্রিয় গণমাধ্যম ওয়েবসাইট স্পোর্টস কেডা। ওই নিউজে আগামী আসরের জন্য অর্থাৎ দুই হাজার পঁচিশ ipl এর জন্য পাঁচজন ক্রিকেটারকে রাখা হয়েছে, অর্থাৎ পাঁচজন ক্রিকেটার আগামী আসরে ধরে রাখছে চেন্নাই সুপার কিংস। সেখানে প্রথম নম্বরে রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাইয়ের হয়ে এবারই প্রথম ক্যাপ্টেন্সি করেছেন। তার ক্যাপ্টেন্সি মনে ধরেছে চেন্নাইয়ের কর্তৃপক্ষের। তিনি ক্যাপ্টেন্সির সাথে সাথে ভালো পারফরমেন্সও করেছেন। এছাড়া দুই নম্বরে রয়েছেন রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজার সাথে চেন্নাইয়ের আলাদা একটি মিল রয়েছেন। অনেকদিন ধরেই রবীন্দ্র জাদেজা খেলছেন ইয়েলো জার্সিতে। এরপরেই রয়েছে মাথিশা পাথিরানা। চেন্নাইয়ের হয়ে এবার স্ট্রাইকার বলার ছিলেন মাথিশা পাথিরানা। তার উপরেই মূলত উইকেট টেকিং বোলিং হিসাবে ধরে রেখেছিলেন চেন্নাই। এরপরে রয়েছেন শিবম দুবে। চার নম্বরে রয়েছেন এই ব্যাটার। এই ব্যাটার এবারের ipl আঠারোটি ছক্কা মেরেছেন। এবারের ipl তিনি রান করেছেন তিনশো আঠারো। তার এই দুর্দান্ত পারফরমেন্স আর দুর্দান্ত ব্যাটিং অবশ্যই ভুলে যেতে চাইবে না চেন্নাই সুপার কিংস। এবং পাঁচ নম্বরে রয়েছে মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে অভিষেকে চার উইকেট নিয়েছিলেন আরসিবির বিপক্ষেই। মূলত মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাথিরানা চেন্নাইয়ের স্ট্রাইকার বোলার ছিলেন। এই দুজনের উপরেই তাদের বোলিং লাইনটা নির্ভর করত। তাই আগামী আসরেও মুস্তাফিজকে ধরে রাখছে চেন্নাই। সেই তালিকায় মুস্তাফিজের নাম রাখা হয়েছে পাঁচ নম্বরে। আর এবারে মুস্তাফিজ এবং ধোনির রসায়নটা ছিল দেখার মতো। আর ধোনির আওতায় এসেই মুস্তাফিজ পাল্টে গেছেন এই ipl।